বলছি সাধারণ মানুষদেরকে দেখতে দেয় না, খালি সেলিব্রিটিদেরকে দেখতে দেয়, ওরা টাকা দেয়, পয়সা দেয়। আমরা দূর দূরান্ত থেকে কষ্ট করে না খেয়ে আসি।
একটি গেট অল্প একটু খোলা হয়েছে, দেখুন।
পাতলা গলি পুলিশকে দিয়েছে, পুলিশ কি দায়িত্ববান অফিসার বাবা।
আমি যে গঙ্গার পাড়ে যাবো সেই অপশান কোনো অপশান নেই। আপনারা দেখতে পেলেন ওখানে ভক্তরা ক্ষিপ্ত হয়ে গেছে। অপেক্ষার আবারও একটি বছর, অর্থাৎ আজ বড় মায়ের নিরঞ্জন। আর আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটিতে। আজ আপনাদেরকে দেখাতে চলেছি নৈহাটির বড় মায়ের বিসর্জন, কিভাবে বড় মাকে বিসর্জন দেওয়া হয়, কেমনভাবে এ টু জেড সমস্ত ডিটেলস কিন্তু আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। সময় এখন দুপুর দুটো। আমি চলে এসেছি নৈহাটি বড় মায়ের রোডে, অর্থাৎ অরবিন্দ রোডে। এখানে পরপর যে কয়টি কালী রয়েছে, এখানে প্রথমে বেচা কালী মা চোখে পড়ছে। এই কালীও কিন্তু এখন দেখতে পাচ্ছি নিরঞ্জনের সাজে কিন্তু সাজছে। আর এখনো পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছি দর্শনার্থীরা কিন্তু দর্শন করতে আসছেন বড় মাকে। এই দেখুন, আমি বেচা কালীর কাছে চলে এসেছি এখন, আপনাদের একটু বেচা কালীও দেখিয়ে দিই। এই দেখুন, এখন নিরঞ্জনের প্রস্তুতি নিচ্ছে। এই দেখুন মাকে, মা এখন নিরঞ্জনের পথে চলেছেন, নতুন সাজে সাজছেন শেষ মুহূর্তে। আজকে বিসর্জনের দিন আপনারা দর্শনার্থীদের ভিড়টা একবার দেখুন। আজকের দিনেও কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ মানুষের জনজোয়ার কিন্তু হয়ে গেছে। আমি এখন বলতে পারেন সামনে গাছাকালীর কাছে চলে এসেছি, আর দেখুন প্রচুর পরিমাণ দর্শনার্থী এখনও পর্যন্ত কিন্তু রয়েছে, মানে কন্টিনিউ ভক্তরা কিন্তু আসছেন বড় মার দর্শন করার জন্য। আজ বিসর্জনের দিনেও আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন তো গাজাকালীর এখানেও কিন্তু প্রচুর পরিমাণ ভক্তদের ভিড় কিন্তু রয়েছে। এই দেখুন প্রভাতকালী, আজ নিরঞ্জন হবে অরবিন্দ রোডের সমস্ত কালী ঠাকুররা। দেখতে পাচ্ছেন তো ক্রাউডটা বেশ দারুণ লাগছে। আজকের দিনে আমরা নিরঞ্জন দেখতে এসেছি, যে এমন দর্শনার্থীদের ভিড় দেখতে পাবো এটি আশা করি না। আমি প্রতিবার আসি, তবে এবছর দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ দর্শনার্থীদের ভিড় কিন্তু হয়েছে বিসর্জনের দিন। হাঁটতে হাঁটতে চলে এসেছে এবার বড় মায়ের কাছে। দেখতে পাচ্ছি বড় মায়ের এখানেই কিন্তু জনজোয়ার হয়ে গেছে আজকে, মানে দর্শন করছে ভক্ত বিসর্জনের দিন। দেখা পাকা দূরে দেখা যাচ্ছে বড় মাকে কিন্তু সোনার অলংকার খুলে রেখে এখন আস্তে আস্তে ফুলের অলংকারে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে। এই দেখুন এই অংশে বড় মা রয়েছেন, আর এখানটাই আপনারা দেখুন জনজোয়ার। এখান থেকে আর সামনে কিন্তু আজকের দিনে এগোতে দিচ্ছে না, দেখতে পাচ্ছেন এখানটাই কিন্তু ভক্তদের আটকে রাখানো হচ্ছে।
মায়ের দর্শনের উদ্দেশ্যে যারা নৈহাটি স্টেশনের দিক থেকে অরবিন্দ রোড হয়ে আসছেন, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা শ্যাম রোড হয়ে ধীরে ধীরে বেরিয়ে যাবেন।
এই যে এখান থেকে সকলে কিন্তু আজকে বড় মাকে দর্শন করছেন, ওই জন্য এখান থেকে আমিও আপনাদেরকে দেখাতে পাচ্ছি। এই দেখুন বড় মা দূরে দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাচ্ছি।
যারা নৈহাটি স্টেশনের দিক থেকে অরবিন্দ রোড হয়ে মায়ের দর্শনের উদ্দেশ্যে আসছেন, আপনারা
এই দেখুন আবছা দেখা যাচ্ছে, যেহেতু রোদ্দুর প্রচন্ড, এখানে বড় মা রয়েছে। এখন ফুলের অলংকারে মাকে সাজিয়ে তোলা হচ্ছে। আমি এখন চলে এসেছি বড় মায়ের কাছে, বাঁশ ডিঙিয়ে বলতে পারেন। দেখুন বড় মা টানছে, আর কি করবে। এই দেখুন বড় মাকে কিন্তু এখন সোনার অলংকার, সোনার উপর অলংকার সমস্ত কিছু খুলে রেখে আস্তে আস্তে ফুলের অলংকারে কিন্তু এখন সাজিয়ে তোলা হচ্ছে শেষ মুহূর্তে।
নৈহাটি ফেরিঘাটের দিক থেকে যে সকল দর্শক বড় মায়ের দর্শনের উদ্দেশ্যে আসছেন, আপনারা এগিয়ে আসুন এবং হরিদাস ঘোষ রোড হয়ে আপনারা ধীরে ধীরে
আর অপেক্ষার কিছুটা সময়, তারপরে কিন্তু বড় মাকে নিরঞ্জন দেওয়া হবে। এই দেখুন এই জায়গাটা এখন ফাঁকা রয়েছে, আস্তে আস্তে ঠিক এমনভাবে কিন্তু দেখতে পাচ্ছেন মাকে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সোনার সমস্ত অলংকার খুলে রেখে এমনভাবে কিন্তু মাকে সাজিয়ে তোলা হচ্ছে ফুলের অলংকারে, বেশ দারুণ লাগছে। মাকে কিন্তু এই রাস্তা দিয়েই নিরঞ্জন দেওয়া হবে, দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে এখন। এই দেখুন এই রাস্তায় এমনভাবে কিন্তু দুই সাইডে ব্যারিকেড দেওয়া রয়েছে। আর যারা দর্শন করতে আসছেন সকলকে কিন্তু এখান থেকে এক্সিট করানো হচ্ছে। এখান থেকেই কিন্তু বড় মাকে গঙ্গার দিকে নিয়ে যাওয়া হবে, নিরঞ্জন দেওয়া হবে। আর দুই সাইডে দেখতে পাচ্ছেন ঠিক এমন বাঁশের ব্যারিকেড কিন্তু করা রয়েছে, আর ভক্তরা বাঁশের ব্যারিকেডের সাইডেই কিন্তু দাঁড়িয়ে অপেক্ষা করছে। আর সম্পূর্ণ যে ব্যাপারটা এখানে কিন্তু দেখতে পাচ্ছি, এখানে যারা ক্লাব কমিটি রয়েছে এবং পুলিশ প্রশাসনের হাতেই কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পুলিশ প্রশাসন দেওয়া হচ্ছে। এনারাই কিন্তু সম্পূর্ণ যেই বড় মায়ের নিরঞ্জনের ব্যাপারটা এনারাই চালাচ্ছে বলতে পারেন। আর দেখুন এই রাস্তার দুই সাইড থেকে ঠিক এমন বাঁশের ব্যারিকেড করা রয়েছে, আর সকল ভক্ত কিন্তু অপেক্ষায় রয়েছে বড় মা নিরঞ্জন দেখার জন্য মাকে কিভাবে নিয়ে যাওয়া হয়। সকল ভক্ত আপনারা দেখতে পাচ্ছেন বাঁশের ব্যারিকেডের পাশে কিন্তু অপেক্ষায় রয়েছে মাকে কিভাবে নিয়ে যাওয়া হয় গঙ্গাতে নিরঞ্জনের পথে। এই দেখুন সকলে দর্শন করার জন্য কিন্তু এখানে অধীর আগ্রহে কিন্তু বসে রয়েছেন। এই দেখুন দেখতে পাচ্ছেন তো হাজারো হাজারো কিন্তু ভক্ত সকলে বড় মার নিরঞ্জন যাত্রা দেখবে বলে। এই দেখুন বেশ দারুণভাবে কিন্তু দেখতে পাচ্ছেন সকলে গভীর আগ্রহে, বেশ দারুণ লাগছে আজকে এই বিসর্জনে নৈহাটির সাক্ষী হতে পারলাম, নৈহাটির বড় মায়ের বিসর্জনে। এই দেখুন দেখতে পাচ্ছেন তো প্রচুর প্রচুর পরিমাণ ভক্ত। আমি যে আপনাদেরকে বললাম বড় মার নিরঞ্জন দেখাবো, তা এখানে যে কয়টি রাস্তা রয়েছে মানে সব কয়টি রাস্তায় দেখতে পাচ্ছি বন্ধ। আমি ওই দিক থেকে একদম বড় মার সাইডে যে রাস্তা দিয়ে মানে আপনাদেরকে বড় মাকে দেখিয়ে এক্সিট করলাম, সেই রাস্তায় যখন প্রবেশ করলাম তখন ওটা বন্ধ করে দিয়েছে। এখন এখান থেকে একটা রাস্তা আছে গঙ্গাতে যাওয়ার জন্য, অর্থাৎ ফেরিঘাটে, যেখানে বড় মার নিরঞ্জন দেওয়া হয়। তা দেখতে পাচ্ছি এই রাস্তাটাও একদম বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি ভক্তরা কিন্তু ক্ষিপ্ত হয়ে গেছে। মানে কোনো রাস্তায় মানে ভক্তরা যে বড় মাকে দর্শন করবে নিরঞ্জন, মানে সেই অপশানই নেই। এখানে ভক্তরাও প্রচণ্ড দেখতে পাচ্ছি ক্ষিপ্ত হয়ে গেছে, আর পুলিশ প্রশাসন এবং কমিটি আমরা দেখতে পাচ্ছি এই এই রাস্তাটাও সম্পূর্ণ লক করে দিয়েছে। আপনাদের বলেছিলাম বিসর্জন দেখাবো, এখানে নৈহাটির যে কয়টি রাস্তা রয়েছে বিসর্জন দেখানোর জন্য সম্পূর্ণ রাস্তা বন্ধ, মানে সব কয়টি। আমি একটু মানে আপনাদের ভেবেছিলাম যে গঙ্গার পাড় থেকে বিসর্জনটি দেখাবো, তারপরে ভেতরে প্রবেশ করতে পারবো, তার কোনো অপশান নেই, সম্পূর্ণ মানে সমস্ত রাস্তা বন্ধ। এই দেখুন এখানে এখন জনতা ক্ষিপ্ত হয়ে গেছে, এই দেখুন পুলিশের সাথে তুমুল ঝামেলা, দেখতে পাচ্ছেন তো। সকল ভক্তরা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন বড় মার দর্শন করবেন বলে, কিন্তু বর্তমানে নৈহাটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখন মানে কাউকে প্রবেশ মানে কোনো গলি থেকেই প্রবেশ করতে দিচ্ছে না বড় মার মানে নিরঞ্জন যাত্রা দেখার জন্য। এমনকি দেখুন সম্পূর্ণ জায়গায় গেট সম্পূর্ণ লক করা, মানে যে কয়টি গেট রয়েছে গলি, মানে যেখান থেকে মানুষ প্রবেশ করবেন সম্পূর্ণ গলি গালা সম্পূর্ণ সবকিছু বন্ধ। এই দেখুন ক্ষিপ্ত এখন জনতা, সকল ভক্তরা দূর দূরান্ত থেকে এসেছেন দর্শন করবে বলে।
বলবো দে তো বলছি, সাধারণ মানুষদেরকে দেখতে দেয় না, খালি সেলিব্রিটিদেরকে দেখতে দেয়।
বলুন।
ওরা টাকা দেয়, পয়সা দেয়। আমরা দূর দূরান্ত থেকে কষ্ট করে না খেয়ে আসি, আমাদেরকে মা দর্শন করতে দেয় না, আমাদের দর্শন করতে দেয় না, আমাদের হ্যারাস করে। এ বলে এই গলি, ও বলে ওই গলি। আমরা সকাল দশটার থেকে ঘুরছি, সকাল দশটার থেকে ঘুরছি, আমাদেরকে যেতে দিচ্ছে না। আমরা কি জন্য এসছি, মা দর্শন করবো দূর দূরান্ত থেকে, আমাদেরকে ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ, একটা ছোটখাটো পাতলা গলি।
কিচ্ছু হবে না চিল্লিয়ে, নেক্সট বারও এই চলবে।
লাইভ হবে, লাইভ হবে, লাইভ হবে, কারণ ফেসবুকে লাইভ করে করেই তো বড় মার প্রচার।
দেখতে পাচ্ছেন
হ্যাঁ তো,
আবার ফেসবুকে লাইভ করেই বড় মার প্রচার বন্ধ হবে।
ছোটখাটো পাতলা গলি পুলিশকে দিয়েছে। পুলিশ কি দায়িত্ববান অফিসার বাবা, কোথাও কোনো মেয়ে রেপ হবে পুলিশের কোনো ভূমিকা নেই, চোর টাকা ধরা পড়ে পুলিশের ভূমিকা নেই।
প্রত্যেকবার এরকম করে, প্রত্যেকবার আমরা এত দূর থেকে আসি, মা দর্শন করতে পারি না আমরা।
নোংরা গলি পুলিশ পাহারা দিচ্ছে, কি সুন্দর ডিউটি পুলিশের। এই তো রাজ্য সরকারের পুলিশের অবস্থা, নোংরা হাগামুতার গলি পাহারা দিচ্ছে পুলিশ। সেদিকে রেপিস্টদের ধরতে পারে না, চোর টাকা ধরতে পারে না। এদিকে এখন কি সুন্দর ডিউটি বানা অফিসার, দেখুন ছোট পাতলা গলি, ভাঙাচোরা রাস্তা,
সাধারণ মানুষ আমরা, আমরা এসেছি, একজন এসেছে বিধাননগর থেকে আর আমরা এসেছি কৃষ্ণনগর থেকে।
কৃষ্ণনগর থেকে
কৃষ্ণনগর, কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থেকে ওনারা এসেছেন। দেখুন
আমরা সকাল দশটায় এসেছি, না ঢুকতে দেয়নি, এখন আমাদের দর্শন করতে দেয়নি।
এখনো দেখতে পারিনি। কে বলছে অগলি যান অগলি যান, সকাল থেকে জল খালি
সবাই খালি হ্যারাস করছে,
লেন আটকাচ্ছে। ওই যে ওখানে কতগুলো এনসিসির স্টুডেন্ট, এমন ভাব দেখাচ্ছে স্টুডেন্ট গুলো মনে যেন ওরা আর্মি রুল একেবারে চালু করে দিয়েছে।
এনসিসির স্টুডেন্টরা আর পুলিশরা।
আসলে ভিআইপি কার্ড বিক্রি করবে পয়সা দিয়ে, বুঝতে পেরেছেন তো? ভিআইপি কার্ড কিনলে তখন বারবার পুলিশ কোলে করে নিয়ে যাবে ফেরিঘাটে। এবার ঢুকতে দিচ্ছে না, শুধু শুধু বিনা কারণে কোথাও ভিড় জমায়েত হয়নি।
এনসিসির স্টুডেন্ট আর পুলিশরা আমাদের ঢুকতে দিচ্ছে না।
বিসর্জন হবে বিকেল পাঁচটায়, আর এখন থেকে সারা গলি মোট সব আটকে রেখে দিয়ে দেখ ছেড়ে দিয়েছে।
দেখুন দেখতে পাচ্ছেন ভক্তরা কত দূর দূরান্ত থেকে এসেছেন একটু মায়ের নিরঞ্জন দর্শন করবেন বলে। আর দেখুন এখন ভক্তরা রীতিমতো সকলে ক্ষিপ্ত হয়ে গেছে। আর সম্পূর্ণ যে বললাম নৈহাটির যে কয়টি রাস্তা রয়েছে গঙ্গার পাড়ে যাওয়ার জন্য সম্পূর্ণ মানে যে সব কয়টি রাস্তা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি আমি বাইরে বেরিয়েছি, এখন একটি এক টিকিট খোলা হয়েছে, অল্প একটু এক টিকিট অল্প একটু খোলা হয়েছে। দেখুন এই দেখুন দেখুন এক দেখতে পাচ্ছেন ব্যারিকেড ভেঙে কিন্তু ঢুকছে।
কি করবে মানে? বাবা তুমি তো বাচ্চা ছিলে, কি করবে? কি করবে?
দেখুন অনেক কষ্ট করে একটু জায়গা পেয়েছি, তবে এখান থেকে বড় মায়ের মুখমণ্ডল অর্থাৎ বড় মায়ের সামনের দিকটা আপনাদেরকে দেখাতে পারবো না, এখন টানা রোদ্দুর ঘেমে গেছি। আর এখান থেকে আমি যে গঙ্গার পাড়ে যাবো সেই অপশান কোনো অপশান নেই। আপনারা দেখতে পেলেন ওখানে ভক্তরা ক্ষিপ্ত হয়ে গেছে, তারপরে কিন্তু গেটটা খুললো, তারপরে এই অংশে একটু জায়গা পেয়েছি, তবে ভেতরের অংশে মানে যে অংশে একদম মাকে নিরঞ্জন দেওয়া হবে গঙ্গার একদম পারে, সেই অংশে কোনো যাওয়ার রাস্তাই পাচ্ছি না বর্তমানে। অরবিন্দ রোডের দুই সাইড থেকে যে বিল্ডিং অট্টালিকাগুলো আছে দেখতে পাচ্ছেন, সকলে কিন্তু ছাদের উপরে অধীর আগ্রহে বসে রয়েছেন, সকলে বড় মায়ের নিরঞ্জন দেখবে বলে। এখন দেখতে পাচ্ছি একটু ভিড় কম আছে, এখন অনেকটা সময় রয়েছে নিরঞ্জনের, তাই এই অংশটা আপনারা দেখুন, এই সামনে আছে এই বিল্ডিংটার একদম উপরে দেখুন প্রচুর ভক্ত কিন্তু সকলে কিন্তু গভীর অপেক্ষায় রয়েছে বড় মায়ের নিরঞ্জন দেখবেন বলে। আর এখন রোদ্দুর অনেকটাই ঘেমে গেছে। আর দেখুন এই ঠিক এই রাস্তা দিয়েই কিন্তু বড় মা গঙ্গায় নিরঞ্জন হবেন। তা দেখতে পাচ্ছি এই রাস্তাটা সম্পূর্ণ লক করা হয়েছে। আপনাদের একটু সামনে আমি নিয়ে যাব, একটা ভালো সুন্দর ফুটেজ দেখাবো, সেই অপশান আমি বর্তমানে পাচ্ছি না।
ওসি আলী সাহেব, ওসি আলী সাহেব, আপনি ওই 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 ক্রাউডটাকে আটকান, ওই ক্রাউডটাকে আটকাতে হবে। ওসি আলী সাহেব, যে পিছনে আসছে, যে পিছনে আসছে ওই ক্রাউডটাকে আটকান। ওসি আলী সাহেব, ওটাকে আটকান, ওটাকে আটকান, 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 বাস, বাস, এ ভাই ঠেলাঠেলি করো না, এ ক্রাউড ঠেলাঠেলি করো না, ঠেলাঠেলি করো না, ঠেলাঠেলি করো না। আমি অনুরোধ করছি, পিছনে আর হাঁটবেন না, দয়া করে দাঁড়িয়ে যান, আর হাঁটবেন না, আর হাঁটবেন না, দয়া করে আর হাঁটবেন না, দয়া করে আর হাঁটবেন না। বড় মা করবে এইভাবে, জলে কাউকে বাড়াতে দেবে না, পেছনে দেখে নাও। বড় মা আপনাদের কেন রোধ করা হচ্ছে? আর হাঁটবেন না, আর হাঁটবেন না। এই এই ফোর্স, এই ওদেরকে গিয়ে আটকাও ওখানে, ওই পাবলিককে গিয়ে আটকাও।
ডিজাস্টার ম্যানেজমেন্টের যে বোর্ডটা আছে, বোর্ডটা আপনারা সামনের দিকে একটু নিয়ে আসুন। ডিজাস্টার ম্যানেজমেন্টের গঙ্গায় যে বোর্ডটা আছে, সেই বোর্ডটাকে আপনারা সামনের দিকে নিয়ে আসুন। ডিজাস্টার ম্যানেজমেন্টের বোর্ডটাকে সামনে নিয়ে আসুন।
আর হাঁটবেন না, আর হাঁটবেন না, দাঁড়িয়ে পড়ুন। ধাক্কা দেবেন না এদেরকে, এই ধাক্কা দেবেন না এদেরকে, দাঁড়াতে বলুন। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান ভাই, ভাই দাঁড়িয়ে যান, ধাক্কা দেবেন না।
টিএমজি যারা আছেন, টিএমজি বড়মা মুখটা পড়বে যখন কাউকে সামনে দাঁড়াতে দেবেন না। ডিজাস্টার ম্যানেজমেন্টের বোর্ডটা এইদিকটা নিয়ে আসুন, বোর্ড এদিকে নিয়ে আসুন, এদিকটা।
ভাই দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আর এগোবেন না, আর এগোবেন না, আর এগোবেন না।
এদিকে আসুন। আর টিএমজি যারা আছেন, টিএমজি যারা আছেন একটু সামনে থেকে সরিয়ে দেবেন। বড়মা জলে যখন পড়বে সামনে থেকে সরিয়ে দেবে। এই আমাদের এই জলে যারা দায়িত্ব আছে, দড়িটা খুলে দে তো, দড়িটা বাবুরে, বাবুরে দড়িটা খুলে দে, তাহলে লোক
একটু আস্তে আস্তে আপনারা যারা এগোচ্ছেন, ভালো আছে এই জায়গাটা, এই জায়গাটা ভালো আছে, খেয়াল করবেন।
আস্তে আস্তে নিন, আস্তে চলুন, আস্তে আস্তে আস্তে, আস্তে, স্লোলি স্লোলি, ছবি সামনেটা খালি করো। সবাই
ধীরে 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 ধীরে। সামনেটা সবাই খালি করে দাও। স্লোপের সামনেটা আইসি জগদ্দলকে অনুরোধ করছি, আপনি সামনেটা খালি করে দিন। আইসি আসছে, ধীরে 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 ধীরে।
অবশেষে তাহলে বড় মায়ের বিসর্জন আজ হয়ে গেল। আর আপনাদের ভালোভাবে কিন্তু আমি দেখাতে পারলাম না, অর্থাৎ মা জলে পড়ছে এই সিনটা কিন্তু আমি মানে অপশানই পাইনি যে একদম যে ফেরিঘাটে মানে গঙ্গার পাড়ে যাওয়ার কোনো রাস্তায় সমস্ত রাস্তা বন্ধ। এমনকি আমি যখন একবার এখান থেকে মানে ওই একটা ভালো ফুটেজের জন্য গেছি বাইরে, তখন আপনারা দেখতে পেলেন প্রচুর পরিমাণ বাইরে কিন্তু ঝামেলা হচ্ছিল। তারপর আবার যে ভেতরে প্রবেশ করতে পেরেছি এটাই বড় কথা। তারপরে মাকে সামনে থেকে দর্শন করতে পেরেছি আবারও, এটাও একটা বড় কথা। তো আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। এবং আজকের দিনে প্রচুর পরিমাণ ক্রাউড, মানে কি বলবো বলতে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়ে গেছে, প্রচুর ক্রাউড। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সকলের কাছে শেয়ার করে দিন।